উনি বলতেছেন যে কথা হচ্ছিল ওই ব্লক নিয়ে, তো উনি বলতেছেন যে ব্লক এমন সময় দিল যে পাঁচ ছয়টা গ্রাম এই নদীতে তলিয়ে যাওয়ার পরে।
বামুনপাড়া, হাজরাহাটি, এরম সব গ্রাম ছিল।
তো এখানে কি কি গ্রাম তলিয়ে গেছে?
মামা কি কি গ্রাম গো?
চন্দন গেছে,
চন্দনশ্বর গোটাটা পানির মধ্যে,
হ্যাঁ চন্দনেশ্বর গোটাই, পিরোজপুর কিছু গেছে, হ্যাঁ গোপালপুরও কিছু অংশ গেছে, বামুনপাড়া গোটাই গেছে।
পিরোজপুরের কিছু অংশ। আচ্ছা, বামনপাড়া কোথায় ছিল এটা?
ওইটা ওই দেখ
এই মাথায় ছিল।
মাথায় ছিল
বামনপাড়া কি ওখানে কি বামনরা বসবাস করতো?
কি জানি, এটা আমরা বলতে পারবো না, নাম বামুনপাড়া শুনছি।
ও আচ্ছা আচ্ছা, এটা কোন সালের ঘটনা হবে?
বামুনপাড়া এদিক তাও পঞ্চাশ ষাট বছর।
পঞ্চাশ ষাট বছর, তার মানে ও একাত্তর বাহাত্তর এই সময়ে।
হ্যাঁ হ্যাঁ হাজরাহাটি গেছে।
আচ্ছা, একাত্তরের সময় এই যে আমরা যেখানে বসে আছি, এই বসে থাকাটা কোথায় পর্যন্ত ছিল?
এই বসে থাকাটা যে এই সিরমিল গেছে তার ওই পার অনেক দূরে,
তাহলে তো অনেক দূরে। তাহলে এখানে তো শত শত বিঘা জমি পানির মধ্যে ডুবে গেছে।
মেলা জমি।
অবশ্যই। আমার বাড়ি তো যে ডুঙা চালাচ্ছে তারও পশ্চিমে ছিল।
মানে আপনার বাড়ি ছিল এই ডোঙ্গা চালানের ওই পারে, মানে আপনার জন্ম হয়েছে ওখানে,
হ্যাঁ হ্যাঁ, নদী জমিতে চলে যাওয়ার পর আমি বাড়ি ভেঙে চলে গেলাম।
আমার আমার এই জন্ম হয়েছে ওই ওই মধ্যে, মেলা মধ্যে।
মানে আপনার জমি হয়েছে ওই দিকে,
হ্যাঁ জন্মই আমরা হয়েছে ওই ভিটে, পুরোনো ভিটে ওই সোজা।
তাহলে তো আপনাদের জমি টমি সবই নদীর মধ্যে,
সব নদী।
আর তো পাওয়ার চান্স নাই। এ
পার চান্স ভবিষ্যতে যদি চট্টর পড়ে তো আর ভাব নাই।
আর কবে চর পড়বে? কি একটা কষ্টের অবস্থা। হ্যাঁ, জন্মগ্রহণ করছে পানির মধ্যে, হ্যাঁ সড়ক ছিল মধ্যে দিয়ে,
মধ্যে দিয়ে সড়ক ছিল,
হ্যাঁ রাস্তা ছিল,
হ্যাঁ, এই এই রাস্তা দিয়ে চারঘাট বাস গেছে
বাস চলেছে, সবুজ সরকারের বাস চলেছে।
কি কন, এই এর মধ্যে দিয়ে বাস চলছে,
আমাদের জীবনে আমরা দেখেছি।
হ্যাঁ বাস,
হ্যাঁ,
মানে এটা তখন ছিল না।
না না না, রাস্তা পানি কামড়ার থেকে বাস গেছে
আমার আব্বা গল্প করে এটা।
মীরগঞ্জ বাজার থেকে যে রাস্তা আসলো না নদীতে নামি, ওই রাস্তা দিয়ে নদী দিয়ে সোজা বাস ঢুকিয়ে রাস্তা দিয়ে চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ, তাই?
এই চারঘাট থানার কাছে যে রোড আছে না, ওই রোডে উঠেছে বাস।
গোপালপুরের ভিতর দিয়ে একবার চারঘাট।
তার মানে এখানে বাস চলেছে, তখন পাকা সড়ক তো ছিল,
না, কাঁচা রাস্তা
না না পাকা ছিল না,
কাঁচা কাঁচা সড়ক।
দিয়ে।
কাঁচা,
হায় হায়।
ওই ওই মীরগঞ্জ আপনার ওই মীরগঞ্জ বাজারের বদর দোকানদার,
নোংরা রাস্তা ছিল।
হ্যাঁ,
বদর দোকানদার, সামু দোকানদার, তারপরে হলো ও হবি ফরাজি দোকানদার, ওই কুদ্দুস দোকানদার, ওরা বাসে করে যাই চারঘাট নামি ওখান থেকে গেছে মাল কিনতে রাজশাহী দোকানের মাল।
আর এখন যে রাস্তাটা দেখতে পাচ্ছি সেই রাস্তাটা ছিল আগে?
তখন এই রাস্তা রোড ছিল না, কাঁচা রাস্তা ছিল।
এই রাস্তা ছিল না,
এ রাস্তা ছিল না। হায় হায়, কি কন,
না, তখন রোড ছিল না। রোড তো অল্প দিন হলো,
এ তো আজীব ঘটনা।
রোড কোথায় পাবে তখন?
তখন ঘোড়ার গাড়ি চলতো ওই রাস্তাতে।
হ্যাঁ, ঘোড়ার গাড়ি, মীরগঞ্জের লেগে নাম আছে ঘোড়ার মোড়।
আর এই যে মীরগঞ্জের এখানে কি ব্রিটিশরা নীল চাষ করতো, এটা কি দেখছেন আপনারা?
হ্যাঁ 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 হ্যাঁ, নীলকুঠি আছে এখনো,
না
নীলকুঠি আছে তো এখনো?
নীল চাষ করতো এই ব্রিটিশ সরকারের আমলে ওইটা।
হ্যাঁ হ্যাঁ, ব্রিটিশ সরকারের আমলে। আপনার আব্বারা দেখেছে মনে হয়।
হ্যাঁ, ওটা ওই চাষটা করা তো ইংরেজ,
হ্যাঁ, ওটা দেখি।
হ্যাঁ, এই ব্রিটিশ ইংলিশটা।
ইংরেজের শাসন অফিস
আচ্ছা, এই যে এই জিনিসটা যে ভাঙলো, হঠাৎ করে তো একদিনে ভাঙেনি, বছরে বছরে ভাঙতে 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 আজকে এই জায়গাতে এসে, এমন তো হয়নি যে মনে করেন ঘর ভর্তি মানুষ আছে, সকালবেলা দুম করে সব ভেঙে চুরে নিচে পড়ে গেছে।
না, দিনে দিনে বছরে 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 না, মানুষজন শরীর উঠে যেতে পারে।
এক বছর প্রচুর ভাঙিয়েছে,
এক বছর প্রচুর ভাঙছে
ওই পাঁচ কাটা দু কাটা তিন কাটা ভূমি বৈশি নেমে গেছে।
ওই যে বছর আমারে বাড়ি ভাঙে ভিটি,
হঠাৎ করে।
ওই আমার এই আমার এই সুগাপের
আমি বাড়ি ঘর ভাঙিলি চলে গেল, সেই বছর ও ব্যাপক ভাঙা ভাঙে।
হুম, কোন সাল এটা?
একবার নেমে গেল।
এ মামা, এই যে
অনেক টাইমে ভেঙেছে, তারপর
অষ্ট রোডের উপর দিয়ে আমরা নৌকা লেগেছি অষ্টনব্বই।
ওই ওই রোডের উপর, মানে এখন বানেশ্বর এবং ঈশ্বরদীর যে মেইন রোড, সেই মেইন রোডের উপর দিয়ে নৌকা চালাইছেন।
হ্যাঁ, ওই রোডের উপর দিয়ে নৌকা নৌকা চালাইছি।
জয় বাংলা।
তার পরে অষ্টনব্বই বন্যার পরে, বন্যাতে তো আমরা এখানেই ছিল, আমার এবার পরে হবে
পরে ভাঙেছে।
তো বিশাল হিস্টোরি।
ওই ধরেন আশি হয়তো পঁচাশি চুরাশি এরম হবে।
এটাকে তো হিস্টোরি বলা যাবে না, এটাকে হিস্টোরি বলা লাগবে, হিস্টোরিক্যাল ব্যাপার স্যাপার।
হ্যাঁ
তার মানে এই যে আপনার মাঝে মাঝে একটা জিনিস খেয়াল করি যে হঠাৎ করে নদীর কোনো একটা অংশে একটা ছাদালা বাড়ি ভাসিয়ে উঠেছে কিংবা একটা বাড়ির ফ্রেম উঠে আসছে।
হ্যাঁ হ্যাঁ,
এই এই ব্যাপারটা এরকমই যে কোনো একশো বছর বা পঞ্চাশ বছর বা সত্তর বছর আগে বাড়িটা ডুবে গেছে, ডুবে যা হঠাৎ করে আবার ভাসিয়ে উঠেছে।
নেমে গেছে, ওইটা পানির মধ্যে ডুবিয়ে আছে।
বাড়ি নদীর ভিতরে
চকরাজাপুর যেমন বাড়াইছে
হ্যাঁ হ্যাঁ, চকরাজাপুরে এরকম বাড়ি উঠে শোনা যায়।
দেখতে গেছো না?
হুম হুম হুম।
বহু লোক দেখতেই ফেলতো।
বহু লোক, আমরা গেছিলাম সেদিন।
এই যে কিছুদিন আগে দেখলাম যে আপনার ওই যে প্রাইমারি স্কুল বা হাই স্কুলের যে বিল্ডিংগুলো তৈরি করে না তিনতলা, একই মডেলের কিন্তু বিল্ডিং, এই বিল্ডিং গোটাটাই পানির মধ্যে ধসে নামে গেল। ফেসবুকে ভিডিও ভাইরাল হয়েছে।
এরকম হয়।
শহরে ওই রাজশাহী শহরে ওখানে ওই যে বিল্ডিং হলো
তাহলে আপনাকে বলি, ওই যেখানে ডোঙা চালাইছে না, ওই ডোঙারও আরো পশ্চিমে, হ্যাঁ তারও পশ্চিমে ছিল।
হ্যাঁ হ্যাঁ, ওই যে ডোঙ্গা চালাচ্ছে, ছোট ছোট ডোঙ্গা, তারও পশ্চিমে ছিল।
তা আমার বাড়ির ভিটিতে যখন ভাঙন ধরলো, আমি তখন এখান থেকে চলে যাই, এখন এই প্রাইমারি স্কুলের কাছে বাড়ি করেছি।
হুম,
আমার ভিটিতে এরকম ধরেন এই যে খেজুর গাছ দেখছেন না বড়, এরকম বাইশটা খেজুরের গাছ ছিল, খেজুরের গাছ ছিল আমার নিজের বাড়ির ভিটাতে।
হ্যাঁ, এই যে খেজুর গাছ, বিশ বাইশটা খেজুর গাছ আপনার নিজের জমির। আচ্ছা,
ওই গাছ আমি একটা কাটেও নি, নিয়েও যেতে পারিনি, সব নদীতে চলে গেছে,
হুম।
সব নদীতে গেছে।
মানে আমরা বই পুস্তকে যে পড়ি পদ্মা নদীর যে করাল গ্রাস কীর্তিনাশা, সেটা আপনাদের মুখ থেকে না শুনলে অ্যাকচুয়ালি বোঝা সম্ভব না।
আমাদের এই টুকুন বয়সে অনেক নদীর খেলা কাহিনী, জমি জায়গা বাড়ি ভিটি
খেলা দেখছেন। আর তখন কি সরকারি উদ্যোগে ব্লক নির্মাণ করা হতো না?
কই তখন এই সিস্টেম ছিল না, দেখি নাই।
আর তখনকার সরকার করবে কি, সব খাইতে ব্যস্ত হতো, যার যার পকেট বন্দি করতে ব্যস্ত।
খাইতে ব্যস্ত তখন তো দেশের এত পয়সা, সরকারের পয়সাও নাই, সরকারেরও দেশেরও অভাব।
সরকারি পয়সা ছিল, দুর্নীতি হয়তো শুরু থেকেই দুর্নীতিগ্রস্তরা খাই খাই এই দেশকে কোনো রকম এ মানে আগাছাটা রাখিছে জাস্ট।
হ্যাঁ,
এটাও মনে করেন যে কোনো একটা বড় কোনো একটা বাড়ির আশেপাশের বাড়ির মুথা, আপনি যেরকম করে গল্প করলেন খেজুর গাছের, ওই লোকেরও হয়তো বা ওরকম একটা গল্প আছে যে আমার বাড়ির পাশে একটা এরকম একটা গাছ ছিল, যে গাছটার এখন নাই, মুথারা ভাসি গেছে।
হ্যাঁ, গাছ নদীতে ভেঙে পড়ে গেছে। হ্যাঁ, কাটি লিছে মুথাটা চলে গেছে। মুথাটা আমরা জালে কয়েকদিন ধরে।
এই আপনার খেজুর গাছও পায়ে কেউ বলছে কার খেজুর গাছ পানো, কার খেজুর গাছ পানো, ব্যাপারটা এরকমই।
হ্যাঁ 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 হ্যাঁ, ওরকমই হয়েছে ধরেন।
মানে এই গাছের কষ্টের কথা চিন্তা করলে কথাগুলো এভাবে ভেসে ওঠে বারবার। ইন্টারেস্টিং।
বিশটা বাইশটা খেজুরের গাছ ছিল আমার বাড়ির ভিটাতে। শীতকালে ওই গাছ লাগাইলে ওই গুড় বিক্রি করলে সংসার আরামে সুন্দর চলবে।
আচ্ছা, আরেকটি বিষয়, এখানে তাহলে আমার বাংলাদেশের সীমানা কোথায়, শেষ সীমানা কোথায়?
সীমানার খবর আমরা বলতে পারবো না, ওটা বয়স্ক লোকরা বলতে পারবে।
সেই সময় তো মানে সীমানার উনিশশো আটানব্বই সালে তো সীমানার ভিতরেই তো উনিশশো একাত্তর সাল মুক্তিযুদ্ধ স্বাধীন হয়েছে।
তবে ওই জিনিসটা আমরা মুরব্বীদের মুখে শুনি যে সীমানা মেলা বহু দূর হবে, প্রায় ওই যে গাছগুলা দেখা যাচ্ছে কাছাকাছি চলে যাবে।
লঞ্চে যখন পিলার দিত সীমানা গাড়ি যেত ওখান দেখো নি?
এখানে লঞ্চ চলতো চাচা?
হ্যাঁ দেখেছি
আঙ্কেল, এখানে লঞ্চ চলতো নাকি?
লঞ্চে পাকিস্তান আমলে ইয়া দিত পিলার, বাংলাদেশের সীমানা পাকিস্তানের সীমানা, ওই পিলার আমরা
হুম।
ওই পাকিস্তান আমলে উয়া সব উঠে গেছে, হারিয়ে গেছে।
দেখেছি বহু আসলে চরের বগল দিয়ে।
পাকিস্তানের পরে থেকে আর কোনো সীমানা নেই।
তো ওই সময় এখানে কি বিডিআর এরা প্রহরী হিসেবে ছিল বাংলাদেশের?
এখন ইপিআর ছিল, বিডিআর পিআর।
ইপিআর ছিল, ইস্ট বেঙ্গল রেজিমেন্ট
হ্যাঁ সেই আমার কথা বলছি।
না, ইস্ট পাকিস্তান রেজিমেন্ট। এই হলো ব্যাপার। আমরা আছি এখন মীরগঞ্জে। মীরগঞ্জে কিছু মুরব্বী আঙ্কেলের দুঃখের কথা শুনছিলাম। এই নদীতে তাদের কতটা ক্ষতি করছে, পৈতৃক ভিটা মাটি সব কিছু ধ্বংস করে দিয়েছে। যেখানে জন্মগ্রহণ করছে, যেখানে তাদের শৈশব কৈশোর সব কিছুই লিপিবদ্ধ আছে বা স্মৃতিবন্দী আছে, সেগুলো এখন শুধুই স্মৃতি, পদ্মা নদীর মধ্যে বিলীন হয়ে গেছে। তো প্রতিটা এলাকার মানুষেরই যার বাড়ি পদ্মা, যমুনা, মেঘনার আশেপাশে, তাদের দুঃখগুলো এরকমই, এই আছে এই নাই। যেখানে আপনি বড় হয়েছেন, যেখানে আপনি খেলছেন, যেখানে আপনি সব বন্ধু বান্ধব নিয়ে শৈশব কৈশোর পার করছেন, সেই জায়গাতে আপনার কোনো কিছুই নাই, কোনো কিছুই নাই। এটা কেমন ব্যাপার না? মানুষ পৃথিবীর যেখানেই থাকুক, প্রবাসী থাকুক বা চাঁদে থাকুক, যেখানে থাকুক না কেন, নিজের পৈতৃক ভিটা বা প্রত্যেক এলাকার কথা কখনো ভুলতে পারে না। তো এই এলাকাতে যেসব মানুষগুলো জন্মগ্রহণ করছে, তাদের পৈতৃক ভিটাটা এখন কোথায় চিন্তা করেন তো। তো যাই হোক, আমার এই ভিডিওটা যদি কোনো বড় পর্যায়ের জায়গায় পৌঁছাই, তো তাদের কাছে আমার আকুল আবেদন থাকবে, আমাদের এই এলাকাতে আরও প্রচুর ব্লক নির্মাণ করা উচিত। যেসব জায়গাতে ব্লক না দিলে কিছু গ্রাম ভেঙে চলে যাবে এখনও, স্টিল now. তো এইসব জায়গাতে, এটা হচ্ছে মীরগঞ্জ, বাঘা থানা এবং চারঘাট থানা, এবং চারঘাট থানার এই যে এখানেও ব্লক নির্মাণ করা উচিত। তো আপনারা একটু সুদৃষ্টি দেখবেন, কারণ এটা সরকারি বাজেট আসে, এখানে সুদৃষ্টি দেওয়ার কিছু নেই, আপনার কর্তব্য, আপনার ডিউটি এটা। এখন আপনার ডিউটি পালন করার জন্য যেন আপনাদের করার জন্য যদি আপনাদের পা ধরা লাগে, তাহলে ওই ডিউটিটা হলো না, তো ঘুষ প্রদান ডিউটি হয়ে গেল। যাই হোক, আপনারা আপনাদের ডিউটি পালন করবেন। নদী এলাকার মানুষের জন্য সুবিবেচনা করবেন, এটাই আমাদের একান্ত কাম্য সাধারণ মানুষ হিসেবে। ওকে, thank you সবাইকে, বাই। শেয়ার করবেন ভিডিওটা।